নিয়েই বেরোনো ভালো। এখন দেখা যাক, Destination কিছু নেই। Good morning everyone, welcome back to the channel. তো এখন বাজে 11:30, আর সকাল থেকে আজকে দেরি করেই উঠেছি ঘুম থেকে। আমি তো অনেক দেরি করে উঠেছি, 9:30টায় উঠেছি। আর উঠে ও বাজার গেল 10টার সময়, মানে চাটা খেয়ে টিফিন টিফিন করে তারপরে বাজারে গেল। তাই নিয়ে এসছে মাটন, ও রান্না করছে আজকে, রান্নার দায়িত্ব ওর, শুধু মাটনটাই করবে। আর আমি সেই ফাঁকে ও যখন বাজারে গিয়েছিল আমি একটু ডাস্টিং করে নিলাম খাট। কালকে তো আলমারি আর এটা পরিষ্কার করেছিলাম, মানে ল্যাম্পশেডটা। আজকে খাটটা পুরো থরলি একদম করলাম, ওদিকে ফটো ফ্রেম টেমগুলো করলাম। আর এখন আবার পুরো ঘেমে টেমে গিয়েছিলাম, একটু গাটা ধুয়ে আসলাম। এখন একটু জিরিয়ে নিচ্ছি, ছেলেকে একটুখানি টাইম দিতে হবে, কারণ ছেলে খুবই দুষ্টুমি করছে, তার জন্য বকাও খেয়েছে, এই যে চুপ করে আছে। আর তারপরে আবার ওই এদিকটা করতে হবে, এদিকটা একটুখানি ক্লিন করতে হবে, ঠিকঠাক করে অ্যারেঞ্জ করতে হবে। যাই হোক, এখন ছেলেকে একটুখানি টাইম দিই, তারপরে বাকি সব কাজ করবো। আর এদিকে ওই বাবা কাজ, রান্না কত দূর?
কে? ও রান্না।
আগে সেদ্ধ করে নিচ্ছ নাকি? আগে আমি যেমন কষিয়ে একবারে বসাই, আর ও মানে এক একজনে, আমি এটাও করি, আগেও সেদ্ধ করে নিয়েও তারপরেও করি, সেটাও করি, আবার একটু মানে দুরকমই করি, আবার একদম পুরো ডাইরেক্ট সেদ্ধ না করেও করি, কাঁচা অবস্থাতেই দিয়ে কষিয়ে একদম, মানে অনেকক্ষণ টাইম লাগে সেটা অবশ্য। আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন ছাড়ানো চলছে।
এটাই সব থেকে বিদঘুটের কাজ এটা।
হ্যাঁ, রসুন ছাড়ানোটা বড্ড বাজে। তো ওটা হচ্ছে হোক, আর ততক্ষণ আমি ছেলের সঙ্গে একটুখানি, আর এদিকে ছেলের দাদু মানে বাবা, এই যে এটা তো তোমরা দেখেছো এর আগে, যে ভাই কিনে দিয়েছিল একটা রেল লাইন আর একটা ট্রেন চলতো, ওটা খুব সুন্দর। সেইটা তো খন্ড খন্ড করে কোথায় যে আছে সব পুরো ব্যাপারটা আমি ঠিক জানি না, ট্রেনও সব বগি আলাদা হয়ে গেছে। তো এইটা দিয়ে কালকে দাদুকে ডিমান্ড হয়েছে যে আমাকে ধনুক বানিয়ে দাও, দাদু কি সুন্দর ধনুক বানিয়ে দিয়েছে, দাদুর ক্রিয়েটিভিটি আছে। আচ্ছা, তো আজকে যেহেতু ছুটি আমাদের তিনজনেরই, আমরা দুপুরে কেউই ঘুমাইনি। আর অভিধান একটু ঘুমায়, কিন্তু অভিধান আমাদের থেকে এক কাঠি না কয়েক কাঠি ওপরে, মানে হুজ্জুতি করে মানে মাথাটা খারাপ করে দিল। আমরা ভেবেছিলাম খেয়ে দিয়েই বেরোবো কোথাও একটু, তা একটু তো রেস্ট নিতে লাগেই ধরো, সে শুতে তো পারলাম না, এত হুজ্জুতি করলো। মানে যদি তোমার দেখাতে পারতাম ভালো হতো যে বিছানাটার দশাও কি এত সুন্দর করে গুছালাম, কি দশায় নাই ও করলো। এই দেখ, দেখেছিস কিন্তু সুইমিং করতে যাচ্ছে।
কোথায়?
তো যাই হোক, এখন আমরা একটু বেরিয়েছি তিনজনে মিলে। এই যে অভিধানের বাবা, আমি, অভিধান, এমনি একটুখানি একটু বিকাল বিকাল বেরোলাম। এই সময়টা বেরোতে সত্যি খুব ভালো লাগে। আর মেঘও রয়েছে, রৌদ্র উঠেছে, মাঝে মাঝে তো একটু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেও বৃষ্টির পরে আবার ঝলমলে রোদ। এই যে খুব সুন্দর রোদও আছে, আবার মেঘও আছে। আর প্রথমে তো ভেবেছিলাম স্কুটি নিয়েই বেরোবো, তারপর দেখলাম যে না বৃষ্টি হতে পারে, আবার কোথাও দাঁড়িয়ে থাকতে হবে, তাতে গাড়ি নিয়েই বেরোনো ভালো। এখন দেখা যাক, Destination কিছু নেই, তাই তো?
কোনো জায়গায় যাব কোনো ঠিক নেই,
না
মামা দেখো না,
বেরোলাম।
বেরিয়ে পড়েছি।
দেখো।
এই তো, তুমি কি করেছো? আচ্ছা ঠিক আছে চলো।
এরকম থাকে লেকের এই রাস্তাটা দারুণ লাগে দেখতে।
সত্যি ভালো, আসলে দুই দিকে গাছ তো।
সবাই গাছ কেটে ছাপা করে দেয়, কিন্তু কল্যাণীতে একটা সুবিধা যে গাছ রয়েছে, প্রচুর গাছ।
আচ্ছা তুমি তো এখন গাড়িটা ইয়েতে রাখো, দেখেছো পটি করেছে পায়রা?
হ্যাঁ, পায়রাতে করেছে। ওই ইয়ে দিয়ে ঢোকে না ভিতর দিয়ে।
হ্যাঁ দাও।
না তুমি কেন নাও, ঠান্ডা জল, তোমার জল আলাদা, তোমার জল আলাদা।
মামা দিচ্ছি দিচ্ছি তো, চল দিচ্ছি না,
পারবে না, একা একা করতে পারবে না।
চলো
আমরা যাচ্ছি, টুম্পা যাচ্ছে শ্বশুর বাড়ি, আমি যাচ্ছি আমাদের বাড়ি কুমোরপাড়া,
বাপের বাড়ি। তুমি যাচ্ছ তোমার বাপের
আর আমাদের বাড়ি আর
আর ও যাচ্ছে ওর দাদুর বাড়ি, পিসতি দাদুর বাড়ি।
না, তার আগে এক জায়গায় যাবো, চলো।
আর একটা জায়গায় যাওয়ার আছে,
যদি দোকানটা খোলা থাকে তো যাবো, কারণ 7:45, 7:45 কি 8টা
চলো।
বাবা আমার বাড়ি যাচ্ছ?
বাজতেই যায়। হুম,
চলো চলো। লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি।
আর ফুলকো হয়েছে
হ্যাঁ,
যা।
ময়দাটা কিন্তু আমি মেখেছি।
এটা কি ইয়ে
ফুলকো যদি না হয় না তোমার একদম ফুলিয়া পাঠিয়ে দেবো।
হ্যাঁ, এই যে ফুলকো, এই দেখো ফুলকো,
ফুলকো তো?
হ্যাঁ বাবা
আর এটা
এই দেখো ফুলকো,
সত্যি তাই।
কোথাকার, কোন দেশে? আফ্রিকা মনে হচ্ছে। ও না, যা হয়েছে হয়েছে,
এই দেখো।
না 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 বাবা, কথার কাজ হয়েছে।
কাজ হয়েছে।
হ্যাঁ একদম ফুলকোর মতো।
আজকে আমরা চন্দন শেফের রান্না খাবো।